আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত বিসমিল্লা আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আলা রসুলিল্লা ওবাদ নবীজি সাল আলিহি ওসাল্লাম সাহাবাই কালামদেরকে প্রশ্নের উত্তর দিতেন একজন সাহাবী নবীজির কাছে এসে প্রশ্ন করলেন আল্লিমনি ওয়া আউ জিস আমাকে শিখান তবে নবীজি একটু সংক্ষেপে যদি বলতেন তাহলে আমাকে আমার মনে রাখাটা সহজ হতো সুভান আল্লাহ কি অভিব্যক্তি রসুলের সাথে সাবাইকার যদি একটু সংক্ষেপে আমাকে বলতেন নাবিজি সংক্ষেপে তিনটা না সিহা করলেন এক নম্বর না সিহা এন তুমি যখন নামাজ পড়বে জীবনের শেষ নামাজ বলে তোমার নামাজটাকে মনে করবা তোমার নামাজকে বিদায়ী নামাজ বলে তুমি মনে করবে আল্লাহ আকবর কত গুরুত্বপূর্ণ বিষয় আপনি আপনার নামাজকে জীবনের বিদায়ী নামাজ বলে মনে করেন যখনই নামাজে দাঁড়াবেন মনে করবেন আজকের এই দাঁড়ানোটা শেষ দাঁড়ানো আজকের এই রুকু শেষ রুকু আজকের এই সাজদা শেষ সাজদা আজকের এই নামাজের প্রত্যেকটা তাজবি আমার জীবনের শেষ তাজবি। এটা মনে করে যদি নামাজ পড়েন হুসু হুদু বেড়ে যাবে নামাজের ভিতরে দুই নাম্বার নাবিজি সাল্লি সাল্লাম বলেছেন ওয়ালা তেকাল্লাম বিকালামিন তাতাদি রোমেন এমন কথা তুমি বলতে যেও না যেটার জন্য পরে ক্ষমা চাইতে হবে আমাদের দেশে দেখা যায় রাজনৈতিকবিদ বলেন রাজনৈতিক নেতা বলেন এমন কি আমাদের ভিতরে বলেন অসংখ্য মানুষের ভিতরে এই বদ অভ্যাস চলে আসছে বুলবাল তথ্য দেওয়া বুলবাল কথা বলা যে তথ্যের আগা মাথা নাই এমন তথ্যগুলো ছড়িয়ে দেয়া সাল্লা ইসলাম পরিষ্কারভাবে বললেন এমন কথা বলতে যেও না যেটার কারণে পরে তোমাকে ক্ষমা চাইতে হয় লজ্জিত হতে হয় এমন কথা বলতে যেও না এবং আমরা অনেক সময় এই রকম কথা বলি ইন্নাল আব্দাল আয়াত কাল্লাম বিল কালিমা মুখে যা আসছে সেটাই বলে ফেলি বাইনাল মাসরিক থেকে মাগরিব পর্যন্ত যত দূর জাহান নামের এত অতল গহবরে আপনি নিমজ্জিত হবেন মা আদাল এই জন্য আল্লাহর কাছে পানা চাওয়া অনর্থক অথর্ব কথাবার্তা বলা থেকে আল্লাহর কাছে পানা চেয়ে নেওয়া আল্লাহর কাছে মাফ চেয়ে চেয়ে নেওয়া আল্লাহর কাছে মাফ চেয়ে নেওয়া অনর্থক কথাবার্তা বলা থেকে আল্লাহর কাছে সব সময় মাফ চাওয়া এই অভ্যাস নিজের জীবনের অভ্যাস বানিয়ে ফেলা তৃতীয় নাম্বারে নাবি সাল্লাম বলছেন মানুষের হাতে যা আছে এটা নিয়ে হতাশা করার কিছু নাই কারো টাকা আছে সম্পত্তি আছে গাড়ি আছে বাড়ি আছে এটা যেন আপনাকে হতাশার মধ্যে ফেলে না দেয় আপনাকে যেন একেবারে নিরাশ করে না দেয় বরং আপনার কাছে যা আছে এটা নিয়ে আপনি খুশি থাকেন আল্লাহর কাছে আপনি এটা নিয়েই আপনি প্রাউড ফিল করেন যে আমার কাছে অনেক কিছু আছে আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছেন যদি প্রাউড ফিল করতে পারেন তবেই আপনি মনে করবেন আল্লাহ রাব্বুল আলমিন এই তিনটা নসিহা মেনে আল্লাহ তালা আপনাকে আমাকে অনেক কিছু দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু